আসসালামু আলাইকুম। আয়ান্স মমি নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। গত ষোলোই ডিসেম্বর বিজয় দিবস ছিল Bangladesh এর। তো আমরা সারাদিন বাসাতেই কাটিয়েছিলাম। তো দুপুরের আগে এগারোটা সাড়ে এগারোটার দিকে আর কি বড় ভাই এসে বলছিল যে চলো আমরা একটু ধানমন্ডি লেক থেকে একটু ঘুরে আসি, ওখানে একটা পিঠা মেলা হচ্ছে, তো একটু বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসি। তো যথারীতি ওই দিন দুপুরবেলা তাড়াতাড়ি করে গোসল নামাজ শেষ করে খাওয়া দাওয়া সেরে আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। কিন্তু ধানমন্ডি পর্যন্ত আসতে আমাদের ভীষণ কষ্ট হয়েছে, কারণ যেহেতু বিজয় দিবস পুরো রাস্তায় জ্যাম ছিল, মানে যেতে খুব একটা সমস্যা না হলে আসার সময় আমাদের খুবই ঝামেলা হয়েছিল, প্রচুর জ্যাম পেয়েছিলাম। আর যাওয়ার সময় তো আসলে দুইটার পর পর বের হয়েছিলাম, তো ওই সময় জ্যাম পেয়েছিলাম, কিন্তু অতটাও বেশি কষ্ট হয়নি। তো এই যে ধানমন্ডি লেকে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম সবাই মিলে, বড় ভাইয়া, বড় ভাবি, তারপর জায়ান, আয়ান, আমি, আম্মু। জাওয়াদ আসেনি, ও বাসায় ছিল, আব্বু, জাওয়াদ আর ছোট ভাই বাসায় ছিল, আয়ানের বাবা।
আর তখন
তো আমরা দেখছিলাম, বেশ ভালো লাগছিল। কিন্তু সমস্যা হয়েছিল কি, ছুটির দিন ছিল, যেহেতু পাবলিক হলিডে, তো ওই দেখা যায় যে যেখানেই যাই না কেন প্রচুর ভিড়, প্রচুর মানুষজন, মানে কোনো এক জায়গায় বসবো বা কোথাও একটু দাঁড়াবো বা একটু মানে কোনো কিছুতেই আসলে শান্তি লাগছিল না আর কি। ওই একটু হাঁটাহাঁটিতেই ছিলাম। আর বাচ্চারা তো বোঝেনি, দুইটা বাচ্চা যেহেতু আমাদের সাথে ছিল, তার মানে তো বোঝাই যায় যে ওরা কি করতে পারে না পারে। আর আয়ানকে একটু মেনটেন করা একটু মুশকিল হয়ে যায়, ও একটু চঞ্চল বেশি এই কারণে। যদিও বাহিরে গেলে সে একটু যে কোনো কিছু দেখে আবদার করা, জিদ করা সেটা করে না, সেই দিক থেকে সে ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু ওই যে একটু এদিক দৌড়ায় ওদিক দৌড়ায়, তো টানাটানি করতে করতে দিন চলে যায়। তো আমরা একটু যাই, আম্মু তো পায়ে সমস্যা, ওই জন্য দেখা যায় একটু পরপর একটু বসি আম্মুকে নিয়ে। হ্যাঁ, আবার হচ্ছে দেখা যায় বাদাম, ঝালমুড়ি, বিভিন্ন রকমের পিঠা মিঠা অনেক কিছু আর কি খাওয়া হচ্ছিল। তো আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
আর আমাদের সাথে একটু জাল দিতে বলছি, যেহেতু আমরা জাল জাল আচ্ছা আনে কিন্তু তো ওখান থেকে জাল না
না, আমি খাইলাম তো, বাদাম খাইলাম, ঝালমুড়ি খেলাম।
বুঝলাম না। আম আমরা এগুলো আমরা তো রোজা রাখছি, নাহলে সব সমানে আরম্ভ করে দিতাম। আচ্ছা আম্মা সামনের দিকে যাই, আরে সামনে আছে মেলা আছে।
পরে পরে আরে পরে খাবো না, পরে আসি, ওই ঘুরে আসি, ঘুরে এসে।
আর ওই ওই মাথা উঠাবো না আগে কি করে ওই যে শুটার মুটার আগে দিন শুটিং করি মেলা দিন।
তোরা খা।
আর একটা খায়
না, এখন আর খাবো না।
তুই কি খালি নিয়ে খাওয়া শুরু করে দিছিস? কি হয়?
ভিডিও করবে যে তো আগে
তোর ভাই কিন্তু মিস করলো জানিস, তোর ভাই বুঝলোই না।
আয়ান কিন্তু বারবার হোঁচটটা পড়ছে।
কি রে নরে।
এটা হচ্ছে ব্রিজের উপর ব্রিজ, নিচেরটাও ব্রিজ, কিন্তু নিচেরটাও কিন্তু ব্রিজ, এটা হচ্ছে ব্রিজের উপর ব্রিজ।
হুম,
এটা সুন্দর সুন্দর কিন্তু উঠানো কি মানা।
এটা পুরাটাই ধানমন্ডি লেক।
হ্যাঁ, আরো বড় যা দেখতেছ সেটা শেষ মনে করিস না, আর অনেক বিশাল তো। সেই এখান থেকে পান্থপথ পর্যন্ত, ওদিকে জিগাতলা পর্যন্ত, ওরা দুজন কই?
ওই যে সামনে গেছে।
আম্মা জিলাপি
ও এই মেলার কথাই বলছে নাকি?
জিলাপি খাবে না কাকে পিঠা খাবে না বাবু? পিঠা দোকানে
যে কোনো এক সাইড দিয়ে যান।
দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আনতে
এই সেতু ওইখানে।
এই পাশে আসো, এই পাশে আসো, এই যে পিঠা
কি কি আছে দেখি।
আম্মা এই কোন কোনটা খাবেন দেখেন।
ওই মল্লিকা
আরে খাও না এখানে। তাহলে এই করো, ফাই দুটো নাও, যায় না আর আনার জন্য দিবি।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
না লবঙ্গ লতিকা নিলে নেন।
লইছে।
আয়ান টাকা টাকা টাকা।
এই এক পাশে আসো, এক পাশে আসো। এই এই।
আয় ইমন এদিকে আসো, এ দাঁড়াও। বাচ্চাদের আইসক্রিম খাওয়া শেষ হলে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো আজকে ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।